ওই আমি ওই যে ১ নং যা লেখা আছে ওই তাই বলবো। ১ নং জলমা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের পক্ষ থেকে। ও ওটা বলবো না, ঠিক আছে। এমনি আইটেমের কথা বলে দিই।
আচ্ছা, এটা কিসের আইটেম?
মুড়ি মুড়ি মুড়ি। হ্যাঁ, কি কবে?
এটা কিসের আইটেম? আর এখানে
এখানে মোমবাতি ছিল, শেষ, প্যাকেজ করা শেষ।
হালকা একটু কমছে, মোটামুটি ভালোই কমছে।
খেচুড়ি রাইন্দা দিয়ে আসা লাগে ভাই,
ভাইয়া খেচুড়ি দিয়ে আসা লাগে তো এখন।
এন্দা রাইন্দা নিয়ে যাইতে হবে, অথবা ওই আশেপাশে ফেলতে হবে।
100 প্যাকেট করলে হয়ে যাবে।
ভাইয়া আমি এবার রাজুর কাছে এটা শুনি।
চাল লাগবে তোমার বেশি না, 10 কেজি।
রাজু ভাই, রাজু, এখানে কয়টা আইটেম আমরা
আচ্ছা, আমাদের কয়রা পাইগাছা মানে আমাদের কাছে যে আইটেমগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, এক পাশে মুড়ি আছে, শুকনা খাবার, এক পাশে চিরা আছে, তারপরে আমাদের কাছে টোস্ট আছে।
হ্যাঁ, হুম,
এই যে এই প্যাকেটে আমরা দিচ্ছি, এখানে ছোট বাচ্চাদের জন্য বিস্কিট আছে, মোমবাতি আছে, স্যালাইন আছে, পাশাপাশি আমরা ড্যাশ লাইটও দিচ্ছি, বিস্কিট আছে এর ভিতরে, আরো আছে ওষুধ, এই ওষুধ আছে, তারপরে গুড় দিচ্ছি আমরা, পাশাপাশি এই আরো কিছু আইটেম মিলাই আমরা পানীয় দিচ্ছি, বিশুদ্ধ পানীয় দিচ্ছি, ওর ভিতরে আছে। তো সব মিলায় আমাদের যারা সিনিয়র আছে তাদের কাছ থেকে আরো বিস্তারিত জানা যাবে।
ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে এত কষ্ট করে অবস্থান নিয়েছি এবং সবাই যার যার স্থান থেকে, যার যার অ্যাঙ্গেল থেকে আমরা শ্রম দিচ্ছি। যেহেতু আপনারা সবাই জানেন দেশ এখন একটা দুর্যোগ দিয়ে যাচ্ছে, কয়রাও পাইগাছা বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ, সেই জন্য আমরা ১ নং জলমা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ছাত্র এবং যুব সমাজ এবং টোটাল এলাকাবাসী মিলে আজকের এই কাজকাম করতেছি যাতে আমরা এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পারি। আর আমাদের দেখা দেখি আপনারাও ঘরে বসে থাকেন না, আপনারাও রাস্তায় আসেন, মানুষের পাশে যান, মানুষের পাশে দাঁড়ান এবং দেশের মানুষের কথা চিন্তা করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আর কেউ কিছু বলবে? হুম, জবাব নিবে?